নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো ক্লাব স্যান্ডউইচ। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে তৈরি করি। সব সবজি কুচিয়ে নিয়েছি, ক্যাপসিকাম, বাঁধাকপি, পেঁয়াজ আর গাজর সব আমি একসাথে মিশিয়ে নিলাম। সবগুলো আমি একবারে মিশিয়ে নিলাম ভালো করে। এখানে 1 চামচের একটু বেশি অরেগানো দিয়ে দিলাম, 2 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, আর ওই 4 চামচ মেয়োনিজ দিয়ে দিলাম, আর সস দিয়ে দিলাম 3 চামচ টমেটো সস। খুব ভালো করে আমি সব মিশিয়ে নিলাম। মিশিয়ে দেখুন আমি দিয়ে দিচ্ছি, ওইখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি সব ভালো করে মিশিয়ে নিচ্ছি, চামচ দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখুন, একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন। সব মেশানো হয়ে গেছে। আর তারপর আমি ম্যাজিক মশলা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে আবার ভালো করে মেখে নিলাম। একটু সামান্য লবণ লাগবে, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। দেখুন কি সুন্দর সব একদম মিশিয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। এবার একটা করে পাউরুটি নেব, তার উপরে বেশ বেশি করে সবজির পুর দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চাপ দিয়ে রেখে দিলাম। সবগুলো এইভাবে করে নিলাম। তারপর আমি ফ্রিজে 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তারপর বের করে টোস্টারের এপাশ ওপাশ বাটার মাখিয়ে নিলাম। তারপরে পাউরুটি দিয়ে একটু চাপ দিয়ে আটকিয়ে দিয়ে আমি গ্যাসে এপাশ ওপাশ করে ছেঁকে নিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে, কালারগুলোও এত সুন্দর হয়েছে, একটা একটা ক্র্যাক ক্র্যাক দাগও হয়ে গেছে, কি সুন্দর দেখতে ভালো লাগছে। দেখুন হয়ে গেল। আমি সবগুলো এইভাবে করে নিলাম। দেখুন আবার আরেকটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে করে নিচ্ছি, সব আমি তৈরি করে নিলাম। দেখুন খুব সহজে তৈরি করা যায়। কোনো বাড়িতে আত্মীয় স্বজন আসলে এইভাবে চটপট চা আর স্যান্ডউইচ বানিয়ে দেওয়া যায়। ঘরে থাকা জিনিস দিয়ে, উপকরণ দিয়ে সব তৈরি হয়ে গেল। ছোটো বাচ্চারা যারা খেতে চায় না তাদের এইভাবে করে দেবেন, আর একটু সস দিয়ে দেবেন, দেখবেন চেটে পুটে খেয়ে নেবে তারা। একবার অন্তত বাড়িতে তৈরি করবেন আপনারা, নিজেরাও খাবেন, সকলকে খাওয়াবেন। বিশেষ করে রবিবারের বাজারে সবার ছুটি থাকে, সেই দিন বানাবেন সকালবেলায়। এইভাবে একটু সবাইকে বানিয়ে দিলে সবাই খুশি মনে খেয়ে নেবে। পাতে একটু সস দিয়ে দেবেন, খুব খুশিতে সবাই খেয়ে নেবে। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।